আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুমিন মুসলমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ। কথা বলেন ঠিক না ব্যাঠিক? শুধু শেখ হাসিনা পালিয়ে যায় নাই, বরং শেখ হাসিনার দোসররা বাংলার জমিন থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? তাহলে স্পষ্ট হয়ে গেল, আল্লাহর জমিনে মুসলমানেরা যদি এই কণ্ঠে শান দিয়ে আবারও আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিতে থাকে, তাহলে নব্য নাস্তিক ফেরাউন মুরতাদরা বাংলার জমিনে মাথা চাড়া দিতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হয়েছে, নইলে আমরা করতাম তাদের কবর রচনা, কবর রচনা, কবর রচনা। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের সরকার বলেন, বাংলাদেশের মন্ত্রী বলেন, বাংলাদেশের এমপি বলেন, আপনারা যদি আপনাদের জনপ্রিয়তা প্রকাশ করতে চান তাহলে একটি মঞ্চ বানান, দেখা যাবে ওই মঞ্চের ভিতরে কত হাজার মানুষ। আর আমাদের আল্লামা mizanur rahman azhari কে একটা মঞ্চে হাজির করেন, আল্লাহর কসম করে বলি, মানুষদেরকে জায়গা দেওয়ার মতো একটা মাঠও খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মুসলমানের প্রধান হাতিয়ার হবে আল্লাহু আকবার। মুসলমানের কণ্ঠে এক আল্লাহু আকবার ধ্বনি হাজারো বেঈমানের কলিজার মধ্যে কম্পন তৈরি হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মুসলমানদের কণ্ঠে উচ্চারিত এক আল্লাহু আকবারের ধ্বনি হাজারো বেঈমানের কলিজার মধ্যে কম্পন তৈরি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থেকে কোনো লাভ নেই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক?